মাসি কিন্তু আমাদের দেখিয়ে দিল মেয়েদেরও ষষ্ঠী হয়। হ্যাঁ, মেয়েরা জিন্দাবাদ, নারীবাদী জিন্দাবাদ, তাই তো দেখিয়ে দিল চিংকি মামুনি। না না, অন্য মেয়েদের ষষ্ঠী করেনি, নিজের মেয়ে ষষ্ঠী করেছে। মেয়ে ষষ্ঠী মানে এতদিন শুনেছ জামাই ষষ্ঠী, তারপরে চলে এলো বৌমা ষষ্ঠী, এখন শুনতাছো মাইয়া ষষ্ঠী। মানে এইটাও হয়, চিংকি মাসি আমাদের দেখাইয়া দিল। তাও কি বাড়িতে বসে নয়, ভূতের রাজা দিল বর, জবর জবর তিন বর, ভূতের রাজায় গিয়া। হ্যাঁ, এটা তো তোমরা পরিষ্কার বুঝে গেছো। যদি কোনো মা তার মেয়েকে ভালোবাসে তাহলে সেটা কি শো অফ করতে হয়? হুম, করতে হয় না। কিন্তু আমাদের চিংকি মাসি করে। কেন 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 কেন? আরে ভাই, কন্টেন্টের জন্য, বুঝতে পেরেছো? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি বিন্দাস আছি আর ফুল টু মস্তি মজাকে আছি। তো যেটা হচ্ছে, চিংকি মাসিকে নিয়ে আমার রগ রগে ভিডিও করতে ভালো লাগে না, আমার শুধু হাসি খেললি মজা করতে ইচ্ছে করে। কারণ আমার চিংকি মাসিরে পুরো একটা কার্টুন টাইপ লাগে। হ্যাঁ, অবশ্যই ভিতরে ইন্টেলিজেন্সি আছে, হ্যাঁ, কুটনি বুদ্ধিতে মাহির চিংকি মাসি। আর মেয়েকে কি করে হিপনোটাইজ করে, মেয়েকে কি করে মামা ম্যামা করে আদায় করতে হয় মেয়ের থেকে সমস্ত কিছু, সেটা চিংকি মাসি খুব ভালো করে জানে। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে চিংকি মাসি বাড়িতে কেন করলো না? হ্যাঁ, আরে বাড়িতে করলে প্রচুর খাটাখাটনি ছিল না, কে এত খাটে ভাই? পয়সা দিলে তামাশা দেখ, পয়সা ফেক ফেক, তামাশা দেখ দেখ দেখ। তাহলে এখন যখন রেস্টুরেন্টে এরকম অকেশনাল পারপাস থালির সিস্টেম এসেছে, কেন বাড়িতে বসে কষ্ট করে রান্না করবে? তোমরা শুধু খাটার কথা বলো কেন গো? একটা কন্টেন্ট বের করবার জন্য একটু কখনো কখনো যেতে হয় না, থালি ফালি উপভোগ করতে হয় না? হ্যাঁ এক্স্যাক্টলি, আর তার জন্যই তো চলে গেছে আমাদের চিংকি মাসি উইথ তার বেটি। হ্যাঁ বেটি, যার ষষ্ঠী করতে গেছে, সেখানে আবার বরণ ডালা নিয়ে গেছে, ভাবো ভাবা যায়। তো মাসি মানে তুমি কন্টেন্ট করবার জন্য কি কি করতে পারেন? প্রথমে কি করলে? হ্যাঁ, লাইভ করলে, লাইভে বললে যে হ্যাঁ যাবো না কেন, যাবো, আমার জামাই ষষ্ঠী হওয়ার জন্য আমি নিশ্চয়ই যাব, নিমন্ত্রণ করব বলে তারপর লাইভ থেকে বেরিয়ে টুকুস করে গাড়ি নিয়ে চলে গেলে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ করতে। সেইখানে গিয়ে হুজ্জুতি কথাবার্তা বলে তারপরে মাসি গো মাসি পাচ্ছে হাসি খাসি ও গো সাথে একদম প্রেমের প্রেমালাপ করলে। হ্যাঁ হ্যাঁ, ওরাও তো বেআই বিয়ান হয় না। তো তাদের সঙ্গে করার পর সেখান থেকে ছোট্ট চলে এলে, গাড়ি দাঁড় করালে না, যেখানে জামাই বলছিল দাঁড়াও রুক যাও না, রুক যাও না করছিল, তুমি শুনলে না, সেখান থেকে পুচুম করে পাড়িয়ে এলে। কেন না তোমার ড্রাইভার তোমার এই শাসাচ্ছিল, আমি এখানে আইছি ছ সাত ঘন্টা কইয়া, এখন তোমরা কইতেছে আরো থাকতে হইব। না না না, আমি আর থাকতে পারবো না। ড্রাইভারের ভয়ে তুমি দৌড় মারলে গাড়ি নিয়া, আর তোমার জামাই এসে কইল কেউ নাই, কোথাও কিছু নাই। আমরা বুঝতে পারলাম তুমি অ্যাকচুয়ালি কন্টেন্টের জন্য গেছিলে আর লোক দেখানোর জন্য। দেখো আমি জামাই রে কত ভালোবাসি, আর জামাই রে নিয়েই আমি কত কিছু চিন্তা ভাবনা প্ল্যান করছি তোমাকে সামনে, কারণ তোমার সবটাই লোক দেখানি। আর তারপর তারপর তুমি কি করলে, কমিউনিটি পোস্ট, যেখানে ঘরে ঘরে তুমি আর তোমার মাইয়া বইসা আছো, সেইখানে সবাই রে জানানোর জন্য, মানে লোক দেখানোর জন্য একটা কমিউনিটি পোস্ট দিলা। মানা তোর জন্য আমি কি করতে পারলাম না, চেষ্টা করছিলাম কিন্তু হইল না, তোর এর জন্য নানা কিছু করতে চাইছিলাম কিন্তু হইল না। মানে প্রতিবার তুমি ভিউয়ার্সদের ঘোল খালা খাওয়াও যে দেখো মেয়ের জন্য আমি কতটা যেতে পারি, হ্যাঁ নিতাম আমার সঙ্গে যা খুশি করুক, যত অন্যায় করুক, তবু আমি যেতে পারি। সেই এসি নিয়ে একটা নাটকও করেছিলে যে এসি কিনতে যাচ্ছি, এই ওই সেই হ্যান ত্যান। জানি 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 তুমি হচ্ছে নাচক বাজ চিংকি মাসি, আর তোমার মাইয়ারে তুমি হিপনোটাইজ কইরা রাখছো, আর মাইয়ারে দিয়া ব্যবসা করার জন্যে মানে সোশ্যাল মিডিয়ায় তুমি ওরে কাজ ছাড়া করো না। আর একটু তো মাইয়ারে খুশি করতে হইব না রে, টাকাগুলো আত্মসাৎ কি কইরা করবা, কারণ তোমাগো ভালোবাসা মানে মুরগি পোষা, সে বোঝা যায়। তো যাই হোক, তারপর মাসি কি করলো, হ্যাঁ জামাই ষষ্ঠীর দিন জামাই নেই তো কি হয়েছে, মাইয়ারা নিয়ে একেবারে জুপুত কইরা ভূতের রাজা দিল বর, সেইখানে চইলা গেল। তারপর আদিক্ষেতা কইরা সেইখানে বরণ পর্যন্ত করলো, তারপর থালি। আচ্ছা তোমাগো এই কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে? আচ্ছা মাইয়া কি আমাগো ঘরের লক্ষ্মী, যে কোনো মাইয়া তাগো বাবা মা বা তাদের ঘরের লক্ষ্মী, সেই লক্ষ্মীরে রোজই তো যত্ন আত্তি করতে হয়। মাইয়া ষষ্ঠী বইলা আলাদা স্পেশাল কিছু আছে? মানে বাপ বাড়িতে, বাপ বাড়িতে তো মাইয়াই স্পেশাল, মা লক্ষ্মী, সে আইতে তার মা বাবার উন্নতি হয়, তো মায়ের কাছে তো সেই মেয়ে এমনি আপন, তার আবার একদিন মানে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একদিন ষষ্ঠী করার মানেটা কি আছে? তার তো এমনি ষষ্ঠী, মানে যেহেতু মায়ের কাছে যা খুশি চাইতে পারে, মায়ের কাছে যা খুশি খাইতে পারে, মায়ের যা খুশি ডিম্যান্ড করতে পারে, তো মা সেইটা রাইতা দিতে পারে, সমস্তই তো সব কিছুই করা যায়। তাহলে সেইগুলো না কইরা তারে নিয়ে এটা গেল। হ্যাঁ আমরাও রেস্টুরেন্টে যাই, জামাই ষষ্ঠীর দিনে মাইয়ারে নিয়ে রেস্টুরেন্টে যাইতেই পারে, সেটা তো কোনো কিছু নাই, মন ভালো করার জন্য যাইতেই পারে। কিন্তু ওইখানে গেলে ওই নাটক কইরা ওই বরণটা না ভীষণ হাস্যকর হয়েছে মাইয়ার।
আর ওই যে থালি, ওই থালি তুমি মাইয়ারে খাওয়াইতেই পারো, জামাই ষষ্ঠীতে যেহেতু পাওয়া যাচ্ছে, তো সেই থালি আমরা অ্যাকসেপ্ট করে মানে আমাদেরও খেতে ভালোই লাগতে পারে। কিন্তু সেইটা তুমি ওই ষষ্ঠীর নাম কইরা কেন? আমার ইচ্ছা হয়েছে আমি খাইছি, আমি কন্টেন্টের জন্য আমার ইচ্ছা হয়েছে আমি রেস্টুরেন্টে আইছি, আর ভালো থালি দেখা আমার ইচ্ছা হয়েছে খাইতে তাই খাইছি, এর জন্য আমার মাইয়া ষষ্ঠীর ব্যাপারটা কি এইটা বোধগম্য হইল না। যাই হোক, বাড়িতে নিজের বাড়িতে মাইয়া ষষ্ঠীর কোনো ব্যাপার নেই, কারণ তিনশো পঁয়ষট্টি দিনই মাইয়া তার মা বাবাগুলোর কাছে প্রেশিয়াস, তাই আলাদা কইরা ষষ্ঠী করার কোনো মানে হয় না। তবে হ্যাঁ, এইটা কি যদি বৌমা ষষ্ঠী, এই কনসেপ্টটা কিন্তু ক্লিয়ার। মানে আজকের জামাই যদি কারোর বাড়িতে গিয়া আদর পায়, ঠিক আছে, মানে ধরো আমার সাওয়াল যদি তার শ্বশুর বাড়িতে গিয়া আদর পায়, যত্ন আত্তি পায় জামাই ষষ্ঠীর দিনে, তাহলে আমারও তো একটা কর্তব্য থাকে যে আমার বৌমা যে আমাদের জন্য সারা জীবন শ্রম বিনিময় করছে, একটা অন্য বাড়ি থেকে এসে আরেকটা বাড়িতে নিজেকে অ্যাডপ্ট করার চেষ্টা করছে, তো সেই ক্ষেত্রে তার একটা ছোট্ট জিনিসও, তারও একটা আবদার আমাদের ইচ্ছা করতে পারে, তাই না? তো সেই জন্য যারা জামাই ষষ্ঠী করে সেটা তো নিয়ম অনুসারে করে, মানে আগে থাকতেই ছিল জামাই ষষ্ঠী, কারণ জামাইরা তো প্রতিদিন শ্বশুরবাড়ি যায় না, তো একদিন তাকে একেবারে রাজার মতো ট্রিট দেওয়া হয়, সে যে ফ্যামিলি থেকেই বিলং করুক। তো এই জামাই ষষ্ঠী কনসেপ্টটা কিন্তু আমার ভালো লাগে। হ্যাঁ, কেন ভালো লাগে? তার কারণ হচ্ছে দেখো, এইসব ষষ্ঠী ফষ্ঠী বরণ ফরণ এগুলো নয়, কিন্তু এই খাওয়া দাওয়া, মজা, এনজয়, গরমে ফল ফল নতুন ফল, জামাইকে বরণ করা, আদর আপ্যায়ন করা, এইটা আমার খুব ভালো লাগে। তেমনি আমার বৌমা ষষ্ঠীর কনসেপ্টটাও ভালো লাগে, কারণ এই যে বৌমা যার এত কন্ট্রিবিউশন আমার ফ্যামিলির জন্য, মানে যে যার ফ্যামিলিতে বলছি, আমার ছেলেকে ভালো রেখেছে, আমার ফ্যামিলিতে এসে অ্যাডাপ্ট করেছে, আমার ফ্যামিলিতে সমস্ত কিছু করছে, আমার ফ্যামিলির জন্য স্যাক্রিফাইস করছে, তাহলে এইটুকুনি ট্রিট তারও পাওয়া উচিত। তার মানে এই নয় তাকেও বরণ করতে হবে বৌমা ষষ্ঠী, না, সেটা নয়, তাকে ভালো মন্দ খাওয়াতে হবে, প্রেজেন্টেশন দিতে হবে, আবদার করতে হবে, আনন্দ দিতে হবে। তবে হ্যাঁ, কোনো একদিন তাকে স্পেশাল ট্রিট দেওয়াই যেতে পারে, কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একদিন ট্রিট দিলাম আর তিনশো ষাট দিন তার সঙ্গে অন্যায় অত্যাচার করলাম না, সেটা নয়। কনসেপ্টটা ক্লিয়ার। একটা মেয়ে যখন অন্য একটা ফ্যামিলি থেকে তোমার বাড়িতে আসছে, তখন তোমার মানসিকতা কী থাকবে, তাকে অ্যাডপ্ট করার ক্ষমতা মানে দিতে হবে। তাকে যদি প্রথমেই অনেক কিছু প্রেশার দিয়ে দাও তাহলে সে ভেবাচাকা মেরে যেতে পারে। তো সেই জায়গা থেকে তোমার ফ্যামিলির সঙ্গে তার কালচারটাকে অ্যাডাপ্ট করতে দাও, আর তারপরে তার কিছু কিছু খুশিতে দেখো, তুমি কিছু করে দেখো, দেখবে তখন সে সেই রিটার্নটা তোমার ছেলের উপরেই বর্ষাবে। এটাই স্বাভাবিক। আজকে যদি আমি আমার বৌমার মেন্টালিটিটা বুঝে তার সঙ্গে বিহেভিয়ারটা ঠিক করি, সবার তো সব কিছু চাহিদা পূরণ করা সম্ভব নয়, কিন্তু মেন্টালিটিটা কী কী চাইছে সেই, তাহলে সেইটার এফেক্ট কে পাবে? সেইটার এফেক্ট আমি না, আমার ছেলে পাবে। তাহলে যারা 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 নিজের ছেলেকে ভালোবাসেন তাদের মেন্টালিটিতে এটা ঢুকিয়ে নেবেন যে ছেলের ভালোর জন্য বৌমাকে আমি হাসি খুশি রাখবো, আনন্দে রাখবো, ছোট্ট ছোট্ট চাহিদা তার পূরণ করব, তাকে ট্রিট দেব, তাকে তার মানসিক জায়গা থেকে তাকে পরিপূর্ণতা দেব। হ্যাঁ, অবশ্যই তার মা বাবার জায়গা আমি কোনোদিনই নিতে পারবো না, সেটা হয় না, কারণ নিজের মা বাবা নিজেরই মা বাবা হয়। পরে হয়তো জোর করে শ্বশুর শাশুড়ি ব্যাপারটা আসে, কিন্তু মা বাবার জায়গা কখনোই নিতে পারে না। যারা পারে তারা সত্যিই অনেক গুণবতী আমি মনে করি, তো সেইটা আলাদা কথা। কিন্তু তারপরে এসে তাকে আমরা যদি ছোট্ট ছোট্ট স্টেপে তার আনন্দগুলো দিতে পারি, তাকে মানসিকভাবে ফ্রি করে দিতে পারি, তার এফেক্টটা আমার ছেলে পাবে। অ্যাকচুয়ালি আমার ছেলের স্বার্থে আমার বৌমাকে হাসি খুশি রাখার দায়িত্ব আমার, আর সেটা যদি আমি করতে পারি, অ্যাচিভারকে আমার ছেলে, তো এটুকুনি তো করতেই হবে, কারণ আমি আমার ছেলেকে ভালোবাসি। এটা সব মায়েদের জন্য বলছি। এই কনসেপ্টটা যদি আপনাদের ক্লিয়ার হয়ে যায় না, তাহলে দেখবেন ঘরে অশান্তি হবে না। তার মানে কি কোনোদিন কোনো ঝগড়া হবে না, ছোটোখাটো জিনিস লাগবে না? অবশ্যই হবে, সেগুলো তো ঘটি বাটি থাকতে গেলে লাগে, সে তো আমার ছেলের সঙ্গে আমার দিবারাত্তর লাগে। তার মানে কি ছেলেকে আমি ভালোবাসি না? সেটা ফ্যামিলিতে থাকতে গেলে হবে, কিন্তু ওই যে ছোটোখাটো ঝগড়াটা রয়েছে সেটা যেন কোনোদিন অন্য জায়গায় না চলে যায়, ওটা নিজেদের মধ্যেই আবার মিলিয়ে নিতে পারে। হয়েছে হয়েছে, যতক্ষণ হয়েছে ততক্ষণ, তারপরে ভুলে যাবে। এবার আপনার যে ক্যারেক্টার, মানে আপনি মনে রাখেন না বা পোষেন না, এই ব্যাপারটা তাকে বুঝিয়ে দিতে হবে, না হলে কিন্তু সে হয়তো ভাববে যে মা পুষে রেখেছে। আবার যদি আপনার বৌমা সেটা পুষে রাখে, তাহলে সেইটাকে আপনাকে ক্লিয়ার করে দিতে হবে। তো এই আন্ডারস্ট্যান্ডিংই তো একটা ভালো সংসার করার জন্য ঠিকঠাক, তাই না? যাই হোক, আমরা সবাই মিলে এটা চেষ্টা করব যে পরের মেয়ে যদি আমাদের বাড়িতে আসে, তার সঙ্গে বি মিসবিহেভ না, তাকে বুঝিয়ে কনভিন্স করে তাকে তার মানসিক জায়গা ঠিক করে রাখবো, তাহলে সেই এফেক্টটা আমার ছেলে পাবে। সেম সেম যাদের মেয়ে আছে তাদের মায়েদেরও এটা উচিত যে একটা ছেলে একজনকে নিয়ে গেছে, দায়িত্বটা নিয়েছে, হ্যাঁ সবাই যে ইকোনমিক্যালি দায়িত্ব নেয় তা কিন্তু নয়, কিন্তু দায়িত্ব তো নিয়েছে, তো সেই দায়িত্ব যখন নিয়েছে তখন ওই সবসময় তার মনের মধ্যে অন্য কিছু ঢোকানোটা ঠিক নয়। যদি কোনো কেউ এক ছেলে বা দু ছেলের মা হয়, তাহলে ওই শাশুড়ির প্রতি রেসপেক্টটাও তাদেরকে শেখাতে হবে, তাহলে দেখবেন সংসার সুন্দর হবে। আলাদা করে ষষ্ঠী স্পেশাল জামাই ষষ্ঠী বা বৌমা ষষ্ঠী বা মেয়ে ষষ্ঠী করতে হবে না। হ্যাঁ, এগুলো রীতিনীতি, রেয়াজ, ভালো লাগা, হাসি, একদিন এন্টারটেনমেন্ট, সবাই মিলে মজা করা, সেই জন্য করা হচ্ছে, সেটা it's okay. But specifically এই দিন করবো আর বাদ বাকি দিনগুলো মানসিকতার কোনো পরিবর্তন হবে না, তাহলে কোনো লাভ নেই, তাই না? তো এটা আমার বক্তব্য ছিল। এইবার বলার যেটা ব্যাপার সেটা হচ্ছে যে এই চিংকি মাসি ব্যাপারটা যেটা করতে চাইছে সেটা হচ্ছে ওরা ভীষণ অ্যাডামেন্ট, এবং সেই জায়গা থেকে ওরা চাইছে যে ওরা ওদের মতো করে থাকবে, ডাঁট সে থাকবে, আর জামাই বাড়িতে গিয়ে রেলা দেখাবে। তো সেটা কেন শুনবে কোনো মানে ছেলে কেন শুনবে, তাই না? আর এইখানেই ওদের মধ্যে একটা প্রবলেম হচ্ছে, ইগোর প্রবলেম। কেউ না কেউ যদি একটু ইগোটা কমিয়ে নেয় তাহলে হয়তো জিনিসটা ঠিক থাকবে। তবে আমার যেটা মনে হয়, নিমি এখনও ততখানি ম্যাচিওরিটি পায়নি যেখানে সংসার কিভাবে করতে হয়, সংসারে অ্যাডজাস্টমেন্ট কিভাবে করতে হয়, কতটা করতে হয়, কিভাবে অন্য লোককে রেসপেক্ট করতে হয় সেটা জানে জানে না নিমি, ঠিক আছে? আর এদিকে তুলনামূলক নিতমের মা, তিনিও তিনিও ছেলে ছেলে করেন, ছেলে ছেলে নিবেদিত প্রাণ সব ঠিক আছে, কিন্তু অতি অতিরিক্ত বেশি ইন্টারফেয়ার করে ফেলে ছেলে ফ্যামিলির মধ্যে, সেটা করা উচিত নয়। দূর থেকে ছেলেকে প্রোটেক্ট করলেই হবে, অত ভিতরে ঢোকার কোনো দরকার নেই। এটা হলো ওদের ব্যাপার। এইবার যেটা বলার সেটা হচ্ছে, আমার একটা কথা, এই চক্রবর্তী ম্যাডামের একটা রেকর্ড শুনলাম, হ্যাঁ, তো সেখানে দেখলাম চক্রবর্তী ম্যাডাম বলছে যে সবাই ঈশানীর পাশে থাকুন। কাদের বলছেন আপনি ম্যাডাম? ভিউয়ার্সদের পাশে থাকার মানেটা কি? মানে ভিউজ দেওয়ার কথা তো, ভিডিও দিলে ভিউজ দেবে, কি পাশে থাকার কথা বলছেন আমি বুঝতে পারলাম না, ঠিক আছে? এক নম্বর। দু নম্বর হচ্ছে আপনি বলছেন যে আপনারা ঈশানীর নামে একটা কেস দিয়েছিলেন এবং সেটা ভয় দেখানোর জন্য, কারণ তার ভিডিওতে চাইল্ড ম্যারেজ আছে তার জন্য। এইটাই তো ভুল করেছেন, পথ তো দেখিয়ে দিয়েছেন, ঠিক আছে? তো আপনি কি বললেন? ভয় দেখানোর জন্য। কিসের ভয় দেখানোর জন্য? মানে থানা কেস পুলিশের জড়িয়ে পড়লে লোকে ভয় পায়, হেডেক নিতে পারে না, সেই ভয় দেখানোর জন্য? মানে ভয় দেখানোর জন্য আপনি কেস পর্যন্ত করতে পারেন। হ্যাঁ, গ্রেট, এটাই শুনতে চাইছিলাম আপনার মুখ থেকে। আচ্ছা, এইবার সেটা কেন না তার ভিডিওতে চাইল্ড ম্যারেজ আছে বলে। হ্যাঁ, একদম ঠিক কথা, ভিডিওতে চাইল্ড ম্যারেজ আছে, এটা দেখিয়ে আপনি কেস করতেই পারেন, কিন্তু আপনি কেন কেসটা করেছিলেন? মানে চাইল্ড ম্যারেজের জন্য আপনি একজন দেশের স্বাধীন নাগরিক, নাগরিকত্বের জায়গা থেকে, সামাজিকতার জায়গা থেকে আপনি করেছিলেন, খুব ভালো করেছিলেন। কিন্তু যদি সেটাই হয় তাহলে আপনি আবার বলছেন ভয় দেখানোর জন্য করেছেন, তারপরে এটা অরিজিনাল নয়, শুধুই ভয় দেখানো। আচ্ছা, এই যে বলছেন আজকে ঈশানির পাশে দেখো, ঈশানির পাশে দেখো, আপনারাই না ওকে ফাঁসানি ফাঁসানি এইসব হেনা তেনা বলেছিলেন এবং আপনাদের দলের লোকেরাই ডাইনি ফাইনি এইসব সব বলেছিল। আজকে কাদেরকে আপনি পাশে থাকতে বলছেন যাই না? আমরা তো প্রথম থেকেই ব্যাপারটা জানি যে ঈশানীকে আপনারা জোর করে একটা জায়গায় ফেলে ইচ্ছা করে ওকে ভয় দেখাতে চাইছেন, হ্যারাস করতে চাইছেন। তা পাশে আপনারা তো আছেন, আর কি থাকবে পাশে? আপনারা থাকলেই যথেষ্ট, তাই না? আচ্ছা, এবার আরেকটা জিনিস বললেন যে এই ঝপনা ঝাল, ঝপনা ঝাল কেন এত কেস দিয়ে রেখেছে ঈশানীর নামে? হ্যাঁ, এটাই তো। তাহলে আপনারা এতদিন ধরে ঝপনা ঝাল যে কেস দিয়ে রেখেছেন সেটাকে কিছু করেননি কেন? আপনারা এই রিসেন্টলি জানলেন যে ঝপনা ঝাল কেস দিয়ে রেখেছেন, নাকি অনেক আগে থাকতে জানতেন? তাহলে তখন কেন কোনো ব্যবস্থা নেন নেই? এইভাবে যে কোনো কেউ যে কোনো লোকের নামে এরকম ভুলভাল কেস দিয়ে দিতে পারে? আর যদি দিয়ে দিতে পারে তাহলে আপনারাই ঈশানীর পাশে থেকেই ব্যাপারগুলো মিটমাট করিয়ে দিন, কারণ ওর এত ক্ষমতা হয় কি করে যে ঈশানীর নামে ঝপনা ঝাল এত কেস দেবে, তাই না? আচ্ছা, এটা গেল। তারপরে আপনি বলছেন প্রশাসনের ব্যাপারে, প্রশাসনের ব্যাপারে যে আপনার সঙ্গে কোনো রকম ইয়ে আছে। দেখুন, প্রশাসন খারাপ তো নয়, কিছু পার্টিকুলারলি ব্যক্তি তারা নিজেদের স্বার্থে নিজেদেরকে এইভাবে অপব্যবহার করতে সাহায্য করে, তো তাদের বিরুদ্ধে অ্যাকশান নিতে হবে, ঠিক আছে? তো যারা যারা এই ব্যাপারে আছে, এটা সব জায়গায় আছে, এটা শুধু এখানে আপনি ধরা পড়েছেন তা নয়, অনেক প্রশাসনের লোক এইভাবে নোংরামি করে যাচ্ছে, আর তাই জন্য প্রশাসনের উপরে থেকেও লোকের বিশ্বাস চলে যাচ্ছে, রাগ বেড়ে যাচ্ছে, ক্রমশ ক্ষোভ বেড়ে যাচ্ছে, তাই জন্য অনেক সময় ভাঙচুর হয়, মারপিট হয়, হয় না হয়তো? তাহলে আপনি এদেরকে আগে ঠিক করুন, ঠিক আছে? আর এই প্রশাসনের যে লোকগুলো, ওদের ব্যবস্থা আপনি করুন, কারণ আপনি এইসব জিনিসের মধ্যে আসেন, তাই না? তো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর ভিউয়ার্সরা কী করতে পারবো? তারা তো করতে পারবো না কিছু। তো যাই হোক, এটা আপনাকে বলার ছিল। আপনি, আমার একটু ডাউট লাগলো যে হঠাৎ আপনি জানলেন, আর যদি জানলেন এতদিন চুপ করেছিলেন। আচ্ছা, আর এই ব্যাপারটা সব থেকে বড় কথা, আপনি বললেন ভয় দেখানোর জন্য, তার মানে সবাইকেই কেস করানো হয় ভয় দেখানোর জন্য, তাই তো? যাই হোক, এই এই প্রশ্নগুলো আপনার সম্বন্ধে আমার ছিল, কিউরিওসিটি গ্রো করেছে তাই বললাম। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।